আবার আমাদের বিএনপির ব্যাপারটা তো আমরা বুঝি, আমরা কে কবে আসে না আসলে নিয়ে আমরা খুব ইন্টারেস্টেড না। আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা, সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি। রাজনীতিটা আমরা করি বাংলাদেশের জনগণকে নিয়ে। জি, any more question? Thank you.
মাননীয় সচিব, আমি এটার অ্যান্সার দিবেন কিনা আমি বুঝতেছি না।
G please. না না, আমি সব কিছুর অ্যান্সার দেবো, সেটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার।
না না, আপনি আপনি এই বিষয়টা আপনি কমফোর্ট ফিল করেন না আর কি, ওনার মানে বক্তব্য অ্যান্সার ওবায়দুল কাদের সাহেব গতকালকে বলেছেন।
কোনটা? হ্যাঁ, ও ওইগুলো শোনেন, রাজনৈতিক রাজনৈতিক নেতাদের রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত একটা ব্যাপার আছে না, তার রুচি, তার কালচার, তার লেখাপড়া, তার শিক্ষাগত যোগ্যতা, তারপরেই তো তার আপনার এই কথাবার্তা আমরা যখন বলি সেটা প্রকাশ পায়। তো তার স্টেটমেন্টই স্পিক করবে, বলবে যে সে কি কি ধরনের বক্তব্য রাখছে। এটা আমাকে বলতে হবে কেন, এটা আপনি ডিসাইড করবেন। উনি যে ধরনের কথাবার্তা বলেন সেগুলো সম্পর্কে আপনাদের অ্যাসেসমেন্টই তো, জনগণের অ্যাসেসমেন্ট আছে একটা। এখানে আমি তো কোনো মতেই এখানে কোনো কমেন্ট করবো না। বাট একটা কথা আমি যেটা বলতে চাই, ওনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে they have overcome, উঠে গেছেন, সংকট আরো গভীর করেছেন। এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরো গভীর হয়েছে, সরকারের সংকট আরো গভীর হয়েছে, এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন এবং সেটা নিরসন চেষ্টা না করেন, তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না।
মাননীয় মহাসচিব, আমার একটা জাস্ট প্রশ্ন। কালকে আপনি বলছেন যে অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে, সেই অদৃশ্য শক্তি কি দেশের ভিতরে না বাইরে?
এটা আপনাকে বুঝে নিতে হবে তো, এটার জন্যই তো আপনি আর আমি তো এই কারণেই অদৃশ্য বলেছি।
আরেকটা প্রশ্ন যে
এটা তো এটা তো আপনাকে বুঝতে হবে।
কালকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এক একই এক তাদের জনসভায় বলেছেন যে তারা এই ভারতের দাসত্ব করে না, তারা ভারত তাদের বন্ধু। মানে দুটা দুয়ে দুয়ে মিলালে রাজনীতিতে কি দাঁড়ায়?
আপনার এগুলো আমি আপনাদেরকে পরিষ্কার করে বলেছি, আমার কথা খুব চমৎকার, এবং এই আমি যে মনে করি আর কি, আমার শব্দ চয়নটা খুব ভালো হয়েছে, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে আর কি। Thank you.